হাই, চলো আজকে রেডি হওয়া যাক বাড়ি যাওয়ার জন্য, কারণ আজকে তো সানডে। তাই সকাল সকাল রেডি হয়ে বদ্ধ খাঁচা থেকে বেরোতে যা যা ফর্মালিটি থাকে সেইগুলো পূরণ করে আমি বেরিয়ে যাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তাই রাস্তাতে চলতে থাকা চলন্ত একটা অটোকে ধরে আমি অটোতে বসে শুরু করি কাউন্টডাউন অ্যান্ড ফাইনালি
Surprise!
তো ফাইনালি আমি বাড়ি চলে আসি। এসে জানতে পারি যে মা অষ্টমী মেলা থেকে এই কুলগুলো কিনে নিয়ে এসেছিল, তাই ওই কুলগুলোর আজকে জীবন কয়লা হবে। মানে আমি আচারের কথা বলছিলাম আর কি, আচারের জায়গায় আচার হতে থাক। আর এদিকে আমি আমার মতো কিছুটা কুল আলাদা করে নিয়ে মাখা করে নিলাম আর কি তোমাদের সবার জন্য, না মানে আমিই খেয়েছিলাম আর কি, তোমরাও খাও একটু। তারপর একটা লম্বা রেস্ট আর ঘুমের পর আমার মাথায় চাপলো যে আমি আজকে চিড়ের পোলাও বানাবো। যেমন ভাবনা তেমন কাজ। চিড়েগুলোকে ভালো করে 3-4 বার ধুয়ে চিড়েগুলোকে আমি শুকোতে দিয়ে দিয়েছিলাম যাতে ওদের ঠান্ডা না লাগে। তারপর দেখলাম চিড়েগুলোর ভালোই ঠান্ডা লেগে গেছে, তাই সাথে সাথে দেরি না করে হলুদ মাখিয়ে দিলাম, সাথে নুন চিনিও, যাতে আর পেট খারাপটা না হয়।
What?
তারপরে এখানে কিশমিশটাকেও জল দিয়ে ভিজিয়ে দিই যাতে ও ফুলে মোটা হয়ে যায়। ও কতটা মোটা হবে সেটা আমি জানি না, তবে এখানে ফুটন্ত তেলের মধ্যে আমি বাদামগুলোর জীবনটা কয়লা করে দিয়েছি। অ্যান্ড বাদাম বি লাইক।
Thank you.
বাদামগুলো ভাজার পরে বাদামকে তো ছেড়েই দিলাম, তাই বলে কি বাকি জিনিসগুলোকে ছেড়ে দিলে হবে? জীবনটা যেরকম তেজপাতা সেরকম তেজপাতাও ফোড়ন দিয়ে দিলাম, বাট তেজপাতার আর কি তেজ দেখাবে, ওর তেজ ওখানেই শেষ। সে যাই হোক, তোমরা আবার ভেবো না আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে এসেছি, কারণ রেসিপি শেয়ার তো তারা করে যারা এক্সপিরিয়েন্সড, আর আমি নিজেই ইউটিউব দেখে শিখেছি। ছাড়ো, বাদ দাও, এই গরমে তরমুজ খাও আর একটু কোল্ড ড্রিঙ্কসও। দেখলে তো আমি তোমাদের জন্য কত ভাবি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।